শীতের আমেজ কিন্তু পাওয়া যাচ্ছে। শীতপ্রেমীদের জন্য খানিকটা হলেও সুখবর। বাতাসে শীতের বেশ ভালোই আমেজ। শহর Kolkata হোক বা বিভিন্ন জেলা, সর্বত্রই শীতের একটা আমেজ অনুভূত হচ্ছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, গ্রামে গঞ্জে যেখানে ধোধো করছে মাঠ, সেরকম জায়গায় রাতের দিকে তীব্র ঠান্ডা অনুভূত হচ্ছে। আপাতত একই রকম পরিস্থিতি থাকবে, তবে আগামী সপ্তাহের শুরুতে সামান্য বাড়তে পারে তাপমাত্রা। আপাতত কলকাতায় 17 থেকে 18 ডিগ্রি সেলসিয়াসের ঘরে পারদ ওঠানামা করছে। পশ্চিমের জেলায় 13 থেকে 14 ডিগ্রি সেলসিয়াসের ঘরে তাপমাত্রা রয়েছে। তবে রাজ্য জুড়ে জমিয়ে শীতের আমেজ পড়ার পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আপাতত কোনো পশ্চিমী ঝঞ্ঝা নেই, তার ফলে শীতের বাধা কিন্তু কেউ হচ্ছে না। সেই সঙ্গে বঙ্গোপসাগরে কোনো সিস্টেম নেই। শীতল পশ্চিমী হাওয়ায় রাজ্যের তাপমাত্রা অনেকটাই নেমে গিয়েছে, আর তাই শীত প্রেমীদের জন্য সুখবর বলা যেতেই পারে। শুক্রবার শহর Kolkata ও পার্শ্ববর্তী এলাকায় দিনের সর্বনিম্ন তাপমাত্রা থাকছে 17.1 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে 3.2 ডিগ্রি সেলসিয়াস কম। আগামী কয়েকদিনে তাপমাত্রার খুব একটা বড় পরিবর্তন নেই। রাতে ও ভোরে শীতের আমেজ বাড়তে পারে, তবে বেলায় শীতের আমেজ কমে যাবে। আগামী কয়েকদিন এই শীতের আমেজ থাকবে, খুব সকালে থাকবে হালকা কুয়াশা। এবার যদি আমরা একটু উত্তরবঙ্গের দিকে নজর রাখি, উত্তরে আপাতত শুষ্ক আবহাওয়া, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। স্বাভাবিকের তুলনায় আপাতত তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস নিচে থাকবে। আগামী 4 থেকে 5 দিন তাপমাত্রার বড়সড় কোনো পরিবর্তন নেই। উপকূলের জেলা এবং উত্তরবঙ্গের পার্বত্য এলাকায় কুয়াশার সম্ভাবনা বেশি থাকছে। এই বছরে আবহাওয়ার খামখেয়ালিপনা কিন্তু ছিলই প্রথম থেকেই। বৃষ্টি এবার অনেক দিন কিন্তু আমাদেরকে জ্বালাতন করেছে বলা যেতে পারে। পুজো থেকে শুরু করে সর্বত্রই বৃষ্টি কিন্তু সবসময় বাদ সেধেছে। তবে অবশেষে বৃষ্টি বিদায় নিয়েছে এবং শীত আসতে শুরু করেছে। শীতের আমেজ দেখা যাচ্ছে গোটা রাজ্য জুড়েই। উত্তর থেকে দক্ষিণ সর্বত্রই শীতের আমেজ কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গেছে এবং আবহাওয়া দপ্তর যেমনটা বলছে যে এই বছরে কিন্তু শীত বেশ ভালোই পড়বে, তার ফলে শীতপ্রেমী যে সমস্ত মানুষ রয়েছেন তাদের মুখে কিন্তু চওড়া হাসি। তার কারণ গত বছরে কিন্তু সেইভাবে শীতের আমেজ পাওয়া যায়নি, খুব কম দিনের জন্য স্থায়ী হয়েছিল। তাই বাক্স থেকে কখনোই শীতের মানে গরম পোশাক সেভাবে বার করতে হয়নি। তবে এবছরে আপনাদের বাক্সে যে শীতের পোশাক রয়েছে সেই পোশাক যে সবগুলোই ব্যবহার করতে পারবেন, শীতের যে স্টাইলটা সেটা যে বজায় থাকবে সেটা বলাই যায়, কারণ আবহাওয়া দপ্তর বলছে যে শীতের আমেজ কিন্তু থাকবে।
বাতাসে শীতের ভালোই আমেজ রয়েছে। শহর Kolkata হোক বা বিভিন্ন জেলা অনুভূত হচ্ছে শীত। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, গ্রামে গঞ্জে যেখানে ধুধু করছে মাঠ সেরকম জায়গায় রাতের দিকে তীব্র ঠান্ডা অনুভূত হচ্ছে। আপাতত একই রকম পরিস্থিতি থাকবে, তবে আগামী সপ্তাহের শুরুতে সামান্য বাড়তে পারে তাপমাত্রা। আপাতত কলকাতায় 17 থেকে 18 ডিগ্রি সেলসিয়াসের ঘরে পারদ ওঠানামা করছে। পশ্চিমের জেলায় 13 থেকে 14 ডিগ্রি সেলসিয়াসের ঘরে তাপমাত্রা রয়েছে। তবে রাজ্য জুড়ে জমিয়ে শীতের আমেজ পড়ার পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আপাতত কোনো পশ্চিমী ঝঞ্ঝার বাধা নেই, সেই সঙ্গে বঙ্গোপসাগরে কোনো সিস্টেম নেই। শীতল পশ্চিমী হাওয়ায় রাজ্যের তাপমাত্রা অনেকটাই নেমে গিয়েছে। শুক্রবার শহর Kolkata ও পার্শ্ববর্তী এলাকায় দিনের সর্বনিম্ন তাপমাত্রা থাকছে 17.1 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে 3.2 ডিগ্রি সেলসিয়াস কম। আগামী কয়েকদিন তাপমাত্রা খুব একটা পরিবর্তন নেই। রাতে এবং ভোরে শীতের আমেজ বাড়তে পারে, তবে বেলায় শীতের আমেজ কমে যাবে। আগামী কয়েকদিন এই শীতের আমেজ থাকবে। খুব সকালে থাকবে হালকা কুয়াশা। উত্তরবঙ্গে যদি নজর রাখি, সেখানেও কিন্তু শুষ্ক আবহাওয়া, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। স্বাভাবিকের তুলনায় তাপমাত্রা 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস নিচে থাকবে। আগামী 4 থেকে 5 দিন তাপমাত্রার কোনো পরিবর্তন নেই। উপকূলের জেলা এবং উত্তরবঙ্গের পার্বত্য এলাকায় কুয়াশার সামান্য সম্ভাবনা থাকছে। তাই যারা রাস্তায় সকালের দিকে গাড়ি নিয়ে বেরোবেন তারা সতর্ক থাকবেন, কারণ দৃশ্যমানতার অভাবের ফলে কিন্তু যে কোনো সময় যে কোনো দুর্ঘটনা ঘটে যেতে পারে। তাই অবশ্যই সতর্ক থাকবেন। ইতিমধ্যেই শীতের আমেজ কিন্তু রাজ্য জুড়ে উত্তর থেকে দক্ষিণ সর্বত্রই। আর এবারে যে জাঁকিয়ে শীত পড়বে সেই পূর্বাভাস দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন Aaj Tak Bangla র ইউটিউব স্ট্রিমিংয়ে। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।